দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা আফতাবগঞ্জ হাটে রয়েছি, আর শনিবার মঙ্গলবারে কিন্তু হাট বসে, আর আজ ছিল মঙ্গলবার সাতাশ মে দুই হাজার পঁচিশ, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আমরা পঞ্চাশ থেকে আশি হাজারে বাচ্চা সহ গাভী গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। চাচা আসসালামু আলাইকুম। চাচা ঘামে গেছেন একেবারে,
বাজার বসে ভালো না মা,
বাজার পরিস্থিতি ভালো না। আচ্ছা চাচা, এটা বয়সে কি চাচা? জোয়ান বয়স, সঙ্গে তো বেড়া বাছুর। আচ্ছা, কত কি চাইছেন দাম?
ছিয়াত্তর দাম করে সত্তর ভাঙবে,
দাম চাইছেন ছিয়াত্তর, সত্তর ভাঙতে বলে। আচ্ছা, সত্তর ভাঙতে বলে। কতখানি দুধ হয় চাচা?
দুই থেকে পনেরো দুই কেজি।
দুই দুই থেকে পৌনে দুই কেজি। আচ্ছা, তাহলে কি মোটামুটি মোটামুটি সত্তরের মধ্যে আসবে?
দেখি চেষ্টা করি।
আচ্ছা, চেষ্টা করবেন আরও। আচ্ছা, গাভী কিন্তু এইটা সত্তর হাজার টাকায় দিতে চাই। বাজুটাকে একটু ঠেলা দেন তো চাচা এইদিক। হ্যাঁ দাঁড়ান, যেটা সত্তর হাজার টাকায় চাচা বিক্রি করতে চায়। বাছুর খুবই সুন্দর কিন্তু। এইটা এটা বয়স কি চাচা? দাঁতেনি? আচ্ছা, গাভীটা দাঁতেনি। বাছুর কি বেটি? বেটি বকনা। এটা কত বললো চাচা? ষাট কয়? ষাট বলে। আপনি যাইতে হয়ে পঁয়ষট্টি, ষাট বলে পঁয়ষট্টি হাজার টাকায় দিতে চাই। গাভীটা কিন্তু এখনো দাঁতেনি। আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন, দাঁতেনি গাভীটা এখনো। আচ্ছা, আমরা যাবো এই পাশে চলে যাব। তবে এখন কিন্তু একটু চাহিদা কম এগুলার। এই দেখি দেখি চাচা, দেখি দেখি একটু একটু ভাই, দেখি ভাই, বড় ভাই একটু দেখি ভাই। এটা বয়সে কি ভাই? এটা জুয়ান বয়স, বাছুর বকনা।
জোয়ান বয়স। এটা কত দাম?
এটা ছাপ্পান্ন।
হ্যাঁ, ছাপ্পান্ন চাইছেন। কাস্টমারে কত বলছে তাহলে?
কাস্টমার বিভিন্ন জন বিভিন্ন কথা হয়, কেউ মনে করো পঁয়তাল্লিশশো কয়, কেউ পঞ্চাশ ভাঙিবা কয়,
তাও তো আচ্ছা, কেউ পঁয়তাল্লিশশো বলে, কেউ পঞ্চাশ ভাঙতেও বলে। আচ্ছা, শেষে বেচা কিনা কেমন টার্গেট?
পঞ্চাশের নিচে দেবো না।
পঞ্চাশের নিচে হবে না। বাড়ির না কিনা গরু?
বাড়ির গরু।
বাড়ির গরু। আচ্ছা, কয়টা বাচ্চা দিছে গাভীটা?
গাভিটা গাভিটা এটা যে তিনটে।
হ্যাঁ, এবার দিয়ে তিনটা বাচ্চা দিছে না? তাহলে কি বাজার কমের মধ্যেই আছে তো?
হ্যাঁ, বাজার কম।
কমের মধ্যে আছে, ঠিক আছে। দেখেন যে এই পাশেও কিন্তু প্রচুর পরিমাণে গাভী বাছুর আজকে দেখতেছি আমরা। চাচা এটা কত কিনলেন? হ্যাঁ, কত চাচা কিনলেন? সাতাত্তর হাজার। গাভীটার বয়স কি দুই দাঁত? দুই দাঁত। এই যে এটা বিক্রি হয়ে গেল, সঙ্গে বেড়া বাছুর কিন্তু ষাঁড় বাছুর সাতাত্তর হাজার টাকায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বয়সে কি জোয়ান?
জুয়ান
বাছুর বেটি বকনা? আচ্ছা, জোয়ান বয়সের গাভীর সঙ্গে বকনা বাছুর কিন্তু। কত এটা, কত দাম? হ্যাঁ, দাম কত চান?
দাম চাচ্ছি বা বাহাত্তর, দাম কয় বাষট্টি ষাট
হ্যাঁ, বাষট্টি ষাট, তাহলে মোটামুটি পঁয়ষট্টি।
পঞ্চাশ।
আচ্ছা, পঁয়ষট্টি হলে এইটা বিক্রি করতে চাই কিন্তু। বাছুর বকনা আর এইটা গাভী পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকায় এইটা বিক্রি হবে। ষাট বাষট্টির দাম বলে কাস্টমার। শাহীওয়াল বকনা। এটা কত হলে দেওয়া যায়, বিক্রি করা যায় কত হলে? সত্তর হলে দেওয়া যাবে, আর কম হয় না? গাভীর বয়স আট দাঁত। দুধ একটু বেশি আসবে নাকি এটা? হ্যাঁ, তিন কেজি দুধ হবে। বাছুর শাহীওয়ালের বকনা।
এইটা দর্শক দেখতেছেন আপনারা আফতাবগঞ্জ হাট থেকে কিন্তু। আমরা দেখাবো আরো। মুরব্বী ভালো আছেন? বেচা কিনা একটু হালকা চলতেছে। আচ্ছা, বয়সে কি মুরব্বী? ছয় দাঁত, ছয় দাঁত বয়সের গাভী। আর এইটা বাছুর, বাছুর বকনা। দাম কত কি বললো চাচা? পঞ্চাশ হাজার একান্ন হাজার বললো। কত হলে দিতেন আপনি? পঁচপান্ন হাজার। দুই দাঁত। এটা জুয়ান না? জুয়ান, জুয়ান। ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত বয়স। বড় ভাই বাছুর এটা জাতে কি ভাই? ক্রোস, ক্রোস না? গাভীটার বয়স কি? নতুন জোয়ান। এটা কত হলে দেওয়া যেত ভাই?
নব্বই পঁচানব্বই দাম তো বাজার খারাপ,
নব্বই পঁচানব্বই। বাজার খারাপ, বাজার একটু খারাপ হওয়ার কারণ আপনার কুরবানির সামনে, না হলে লাখ পার হয়ে যেত।
না লাখ, হ্যাঁ না লাখ লাখ পার হইতো,
বাছুর কিন্তু ষাঁড় বাছুর, ক্রোস জাতের, তবে বাছুরটা কিন্তু খুবই সুন্দর হবে। কতখানি দুধ হয় ভাই?
তিন সাড়ে তিন কেজি করে হয়।
তিন সাড়ে তিন। ঠিক আছে ভাই।
ভাই এটা এক হাজার আর দুই হাজারের গরু নয় ভাই, তুই যদি গরুটা নেস নিয়ে যা, মুই কত শাহীওয়াল বাচ্চা।
উনি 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 একশো এক একষট্টি বললো, আপনি
হ্যাঁ হ্যাঁ একশো, আমি চাচ্ছি চৌষট্টি চাচ্ছি।
চৌষট্টি, সঙ্গে বকনা বাছুর। একষট্টি বললো, চৌষট্টি হাজার টাকায় বিক্রি করতে চাই। আচ্ছা, গাভী এটা আর বাছুর শাহীওয়ালের বকনা। বাছুরটা কিন্তু খুব সুন্দর। তো দর্শক ভালো থাকবেন।